আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু ট্রাই করলাম একটা ডেইলি ব্লগ দেওয়ার। অনেক আপুরাই বলেছিলেন যাতে ডেইলি ব্লগ দিই, বাট আমি ডেইলি ব্লগে অতটা পটু না। বাট আজকের ভিডিওটা যদি সুন্দর হয় ইনশাআল্লাহ পরবর্তী থেকে ট্রাই করব ছোট ছোট ডেইলি ব্লগস দেওয়ার। তো এই তো সকালবেলা রেডি হয়ে যাচ্ছিলাম ইউনিভার্সিটির জন্য, আর আমার মুখে একটা পিম্পল উঠে গিয়েছিল। মানুষ বলে না, মানুষের মুখ ঠিকই লাগে। কয়দিন আগে আমাকে কেউ একজন বলেছিল যে আমার মুখে কোনো ব্রণ নেই, এত ফ্রেশ। তো এই তো ফ্রেশ মুখের অবস্থা। আর এরপরে যে লিপস্টিকটা, এটা হচ্ছে অ্যাবসোলিউট নিউ ইয়র্কের লিপস্টিক। এই লিপস্টিকটা দেখার কারণ হচ্ছে আমার কয়েকটা ভিডিওসে অনেকে জানতে চেয়েছিলেন আমি এই লিপস্টিকটার শেড আর এটা কোথা থেকে নিয়েছি। এটা আমি যেখান থেকে নিয়েছি সেটাও আমি দেখাবো। তো এরপর বাবুকে বাই বাই করে, আমার হিদায়াকে বাই বাই করে ইউনিভার্সিটিতে চলে গিয়েছিলাম। ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, সাথে আমাদের ফিল্ড ওয়ার্কের একটু কাজ ছিল, আমরা সবাই বসে সেটা নিয়েই কথা বলছিলাম।
কি জিনিস দেখি, সুন্দর তো।
আমাকে দিছে, আমি বলছি, কি রে,
এটা কে দিছে? কে দিছে? এটা কে দিছে? সুন্দর তো, কোথায় পাইছেন এটা?
এখানে স্টোরে।
এই তো ক্লাস শেষ হওয়ার পরে নিহাল আমাদের সবার জন্য একটা মজা চুইংগাম নিয়ে এসেছিল, আমরা সবাই এটা শেয়ার করে খাচ্ছিলাম।
ক্লাস শেষ। হাই তানসি।
এই তো ক্লাস শেষ করে একটু স্যানমারের দিকে যাব, আমার একটু কাজ ছিল। আর সেই ফাঁকে ভাবলাম আমার সেই লিপস্টিক শেডসগুলো আপনাদেরকে দেখাবো, আমি এটা কোত্থেকে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। স্যানমারের সেকেন্ড ফ্লোরে ফকেলার নামের যে শপটা আছে, ওই শপ থেকে মূলত আমি আমার এই লিপস্টিকগুলো নিয়ে থাকি। এটা হচ্ছে অ্যাবসোলিউট নিউ ইয়র্কের, ওনাদের চারটা শেড আছে, আপনারা চাইলে সোয়াচ করে আপনাদের পছন্দ মতো শেডটা নিয়ে নিতে পারবেন। আমি মূলত গিয়েছিলাম আমার আইলাইনার নিতে হবে, তো আমি আমার আইলাইনার এই লিপস্টিকগুলো এই শপ থেকেই নিয়ে থাকি। ওনারা ভালো অথেন্টিক জিনিসই প্রোভাইড করে থাকেন। এসেন্সের লিকুইড লিঙ্ক এই আইলাইনারটাই আমি ইউজ করি। তো এখান থেকে টুকটাক আরো কিছু নিয়েছিলাম, নেওয়ার পরে আমাদের মনে হলো একটু খিদা পেয়েছে। তো স্যানমারের ফুড কোর্টে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা চাউমিন আর নাচোসটা ট্রাই করেছিলাম, খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো স্যানমার থেকে যাওয়ার পথে চোখে পড়লো বাচ্চাদের যে নতুন গেম জোনটা ওপেন করা হয়েছে চট্টগ্রামে, সেটা ওয়ান্ডারল্যান্ড, সেটা স্যানমারের একেবারেই পাশে ডমিনোজের যে বিল্ডিংটা আছে সেটা 10th ফ্লোরে। তো নেক্সট টাইম ইনশাল্লাহ হয়তো সাফওয়ানদেরকে নিয়ে যাব এখানে, সাফওয়ান হিদায়া দুজনকেই নিয়ে যাব। এরপর সাফওয়ানকে বাসা থেকে নিয়ে আবার চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। গত 1.5 মাস ধরে আমার বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, তো আজকে ওর রিপোর্ট আসে, ডক্টরকে দেখাই। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে, জাস্ট একটু রিকভার করতে হবে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। এরপর সেখান থেকে চলে গিয়েছিলাম স্বপ্নতে। সেখানে যাওয়ার পরে মনে হলো একটা আইসক্রিম খাই। তো পোলারের এই বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিমটা বেস্ট, বেস্ট, বেস্ট। কিন্তু আনফরচুনেটলি সেখানে শুধু একটাই বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম ছিল, তাই আরেকটা নিয়েছিলাম পোলারের চকলেট ফ্লেভারের এই কোনটা।
তবে বাটারস্কচ ফ্লেভারের এই আইসক্রিমটা যারা খান নাই, একবার হলেও খেয়ে দেখবেন, এত মজার একটা আইসক্রিম। চকলেট ফ্লেভারটাও মজা, বাট বাটারস্কচটা খাওয়ার পরে আর অন্য আইসক্রিমগুলো তেমন একটা ভালো লাগেনি। তো যে কারণে স্বপ্নতে যাওয়া, সেটা ছিল স্বপ্নর যে ভাইরাল কম্বো অফারগুলো ছিল, তার মধ্যে এই যে গরু মাংস আলুর যে 160 টাকার যে কম্বো প্যাক, আর হচ্ছে খিচুড়ি, সাথে দুটো ডিম, খিচুড়ি বলতে চাল ডাল মিক্স করা দুটো ডিম সহ যে কম্বো অফারটা, এই দুটো নেওয়ার জন্যই আমি মূলত সেদিন স্বপ্নতে গিয়েছিলাম।
একটা না?
বাসায় মাংস আছে, আমি তাও ওই ব্লগে
খালি ব্লগ কর।
সেখানে আবার মাছের একটা অফার দেখতে পেয়েছিলাম, যেখানে 4 পিস কোরাল মাছ 267 আর 247 এরকম সামথিং কিছু একটা ছিল। আমার প্রাইসটা তেমন একটা মনে পড়ছে না। তারপর সেখানে আর কিছু টুকটাক জিনিস নেওয়া ছিল সাফওয়ান হিদায়ার জন্য। সব বিশেষ করে সকালবেলা সাফওয়ানের টিফিনের জন্য অনেক প্যারা খেতে হয়। সবসময় আসলে বানিয়ে দিতে ইচ্ছাও করে না, তো মাঝে মাঝে বানিয়ে দিই, মাঝে মাঝে বানাতে ইচ্ছা না করলে এরকম ফ্রোজেন কিছু নিয়ে গিয়ে ওকে সেটা দিয়ে কিছু একটা বার্গার কিংবা সসেজ দিয়ে কিছু একটা বানিয়ে দিলেই ও সেটা পছন্দ করে খেতে। আর তাছাড়া হিদায়া সসেজ খেতে খুব বেশি পছন্দ করে, তো ওদের জন্য সসেজও নিয়ে নিয়েছিলাম। কাজী ফার্মের সসেজটা, নন স্পাইসি সসেজটা আমার বাচ্চাদের খুবই পছন্দের। আর স্বপ্নতে একটা জিনিস দেখলাম যে কম্বো অফারগুলোর জন্য মানুষ খুবই আগ্রহ নিয়ে সেখানে গিয়েছিল। তো এই তো আমার মোটামুটি একটা ছোট্ট ডেইলি ব্লগ। সেখানে শপিং টপিং শেষ করে, সারাদিনের কাজ শেষ করে একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো। ঝালমুড়ি খেতে খেতে চলে গিয়েছিলাম বাসার দিকে। তো বাসায় গিয়ে দেখি একটা পার্সেল এসেছে, সেটা রিসিভ করলাম। আর এই তো যে স্বপ্ন থেকে যে কম্বো অফারগুলো নিয়েছিলাম, সময় পেলে ইনশাআল্লাহ সেগুলো রান্না করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাইকে ধন্যবাদ আমার ছোট ডেইলি ব্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।